আজকে শোনাবো আমার দুই মামার গল্প। কোন মামা বেশি ভালোবাসে, ছোট মামা নাকি বড় মামা? প্রথমে ছোট মামার গল্পই করি, বড় মামার গল্প অন্য ভিডিওতে করব। আমার ছোট মামার দুই ছেলে মেয়ে, মানে এক ছেলে এক মেয়ে। ছেলেটা মাশাআল্লাহ অনেক সুন্দর ব্যবসা করে, ভালো ব্যবসায়ী আলহামদুলিল্লাহ। আর মেয়েটা ডাক্তার। আর এসে ডাক্তার না, বিমান বাহিনীর ডাক্তার। শুধু সে নামেই ডাক্তার হয়েছে। যারটা খেয়েছে, পড়েছে, যার জমি বিক্রি করার টাকা দিয়ে সে ডাক্তার হয়েছে, কখনো তাকে দেখেই না, ওই যে খরচ হবে বলে। বাড়িতে আসলে কখনো 10 টাকার চকলেট বা বাদামও কিনে নিয়ে আসে না যে দাদি তুমি খাও। দেখাই করে না দাদি তুমি কেমন আছো। আর ছেলে মামাতো ভাইয়ের কথা বলবো, সারাদিন সে বাড়িতে থাকে, যায় আসে, কখনো দাদির খোঁজ নেয় না, দাদি তুমি খাইছো, দাদি তুমি কেমন আছো। বেড়া বাড়িতে না আসলেও পাশাপাশি বাড়ি, ওয়াল ট্যাপ মানে বেড়া টপকায়া কিন্তু শোনা যায়, দাদি তুমি কি করছো। কখনো তাদের খোঁজ খবরই নেয় না। হায় রে ছেলের ঘরে নাতিপুতি। আর আমার মামা, ছোট মামা, সে শুধু মায়ের খোঁজ নেয় কখন যার পানের দরকার হয়। পান সুপারি কিন্তু তখন কে কিনে দেয় না, সে কিন্তু কিনে দেয় না পান সুপারি। আর বড় মামাই সব করে। আর বড় মামাই যা কিছু কেনার দরকার বড় মামাই কিনে দেয়, আর বড় মামাই দেখাশোনা করে। তাদের গল্প অন্য ভিডিওতে করবো, তারা কত ভালোবাসে। ওই যে মায়ের মন বলে আছে খেয়ে যাও, তখন এসে পান খেয়ে চলে যায়। কখনো মাকে জিজ্ঞাসা করে না, মা তুমি কেমন আছো বা খাইছো। এই তো ছেলে মেয়ে, আমার নানির ঘরের ছেলে মেয়ে, নানা নানি। যাই হোক, আমার নানাটা কিন্তু মারা গেছে। মারা যাওয়ার আগে অনেক দুধ, আমার নানা প্রথম থেকে দুধ পছন্দ করতো, আগের থেকেই, ছোটোবেলা থেকেই। দুধ খাওয়ার জন্য কত আফসোস করছে। মাশাআল্লাহ আমরা যতটুকু পারছি আমরা দিয়েছি। তারপরেও আমরা তো দূর থেকে যে এত সেবা যত্ন করতে পারবো না, অনেকটুকুই বাড়ি। ছেলেকে বলছে, তোমরা কি দুধ দোয়াও না, দুধ কি খাও না, তোমরা কি দুধ জাল দাও না, আমাকে একটু দুধ দিও। কখনো আমার মামি দিয়ে যায়নি। জানি না আল্লাহ তাআলা তার মনটা কী দিয়ে তৈরি করেছে, যে মুরব্বী মানুষ বলছে এক ঢোক দুধ গিলাসে দিয়ে আসি, কখনো সেটা দেয়নি। তার কিন্তু কিনা না বাড়ির গরুর দুধ, তখন তার 4-5টা গরু দুধ দোয়ানো হতো। আফসোস, কষ্ট, হায়রে মানুষ, যাত্রা খাচ্ছ, যাত্রা পড়ছো। আমার নানার কিন্তু অনেক জমি জমা, তারপরও কিন্তু তার ছেলে, ছেলের বউরা কিন্তু এরকম অবহেলা করছে। আমার নানার কিন্তু কোনো কিছু অভাব ছিল না। এখনও যে বাজারের কাছে বাড়িঘর আছে, চাইলে আমার নানা অনেক কিছু করতে পারতো, কিন্তু করেনি। সন্তানের মুখের দিক তাকায় তারা কিন্তু কষ্ট দিয়েছে। তারপরও 1 ছটাক জমি বিক্রি করেনি বা বিক্রি করে কোনো কিছু করেনি। শুধু বলছে আল্লাহ বিক্রি করবো, আমার ছেলেদের এইটুকু অংশ কমিয়ে যাবে, এই চিন্তা করে করেনি। আর ছেলেরা <laughs> বাপ মা খাওয়াতেই ভয় পায়। হায় রে হায়, মানুষের ভাগ্য, বাপ মা খাওয়ালে বলে ফুরে যায়। আল্লাহ তুমি ওদেরকে কী দিয়ে তৈরি করেছো তুমি ভালো জানো। কিন্তু আমার বড় মামা সব কিছু দেখভাল করে, সব কিছু ভালো মন্দ মায়ের সব কিছু বড় মামাই করে, বড় মামি করে। বড় মামার গল্প নেক্সট ভিডিওতে করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।